যেটা একটা মহিলার পাওয়ার দেখেন, এটা আজকের বক্তব্যের সবচেয়ে হাইলাইট হওয়ার একটা বিষয়। সেটা কি? একজন নারী যদি কোনো শাসকের এগেনস্টে প্রোটেক্ট করে, যে শাসক একটা ফতুয়া দিয়ে দিয়েছে, একটা আইন পাশ করে দিয়েছে, কিন্তু সেটা ভুল, আর কোনো নারী যদি দাঁড়ায়া বলে এটা ভুল, শাসক বাধ্য এটাকে পরিবর্তন করতে। আমি আমাদের কথা বাদ দিলাম, হুজুর দূরের কথা, কোনো রাষ্ট্রনায়ক যদি ভুল করে, কোনো আইন আদালত যদি পাশ করে, আর নারী যদি ধরতে পারে এটা ভুল, তাহলে তার এই নারীর প্রোটেক্ট মানতে বাধ্য এবং আইনকে পরিবর্তন করতে হবে। যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে, সূরা নিসার 20 নম্বর আয়াতের তাফসীর পড়বেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে তিনি দেখতে পেলেন অনেক পুরুষরা অনেক মোহর দেয়, মোহর দিয়ে আবার তালাক হয়ে যাবে, এটা নিয়ে ঝগড়া লাগে, এতে কল্যাণ খুব কম। তখন তিনি ইচ্ছা করলেন যে আমার কেন যেন মনে হয় 400 দিরহামের বেশি মোহর দিলে এটা যৌক্তিক না, মানে এতে কোনো কল্যাণ নাই, অতএব 400 মোহরের পর্যন্তই, 400 দিরহাম পর্যন্তই মোহর বলবৎ রাখা হোক। এটা তিনি মেম্বর থেকে বলে মাত্র নামছে, একজন কোরাইশ মহিলা এসে বলতেছেন, ইয়া আমিরাল মুমিনিন, হে মুসলিমদের আমির, নাহাইতান নাসা আইয়াজিদুন নিসা সাদাকাতুহুম আলা আরবামিআতি দিরহামিন, আপনি কি এটা আইন করতে চাচ্ছেন যে মহিলাদেরকে 400 দিরহামের বেশি আপনি মোহর দিবেন না? বলছে না। ফাকালাত, তিনি বলতেছেন, আমা সামিয়াতা মা আনজালাল্লাহ, আপনি কি এটাও শোনেন নাই যে আল্লাহ কি নাজিল করছে? বলতেছে কি নাজিল করছে? বলতেছে ওয়া আতাইতুম ইহদাহুন্না কিনতারা, আপনি কি সে আয়াত পড়েন নাই? আল্লাহ বলেছেন যে তোমরা যদি তোমাদের কোনো স্ত্রীকে অঢেল সম্পত্তি দিয়ে দাও, তার ফেরত নিও না। তার মানে একে অধিকের যখন স্ত্রী বিয়ে করেছেন, একজন স্ত্রীকে অঢেল দিয়ে দিয়েছেন, এখন ঝগড়া লাগছে, বলছেন ফেরত দাও। আল্লাহ বলছেন না, খবরদার, তোমরা এটা ফেরত নিও না যদি অঢেল দিয়ে থাকো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আর কোনো জবাব নেই, যেহেতু কোরআনের আয়াত, সূরা নিসা 20 নম্বর আয়াত। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা কি বলে শোনেন, ফাকালা আল্লাহুম্মা গাফরা, আল্লাহ তুমি ক্ষমাশীল, আমাকে মাফ করো। ওমর বলতেছেন আল্লাহ তুমি আমাকে মাফ করো। তারপর কি বলতেছেন, কুল্লান নাস আফকাহু মিন ওমর, সব মানুষই উমরের চেয়ে বেশি জ্ঞানী। নিজে ছোট করে দিলেন যে আমি জানতাম না, বলতে সব মানুষই উমরের চাইতে বেশি জ্ঞানী। সুম্মা রাজা ফারাকিবাল মিম্বার, আবার তিনি মিম্বরে উঠেছেন এবং মিম্বর থেকে আবার ঘোষণা করলেন যে ইন্নী কুনতু নাহাইতুকুম আন তাজিদু নিসাআ ফি সাদাকিহিন্না আলা আরবামিয়াতি দিরহামিন ফামান শাআ আইয়ুতিআ মিন মালিহি মা শাআ মা আহাব্বা। একজন পুরুষ এখন থেকে তার যতটুকু পছন্দ সে ততটুকুই নারীকে দিয়ে দিক, এটা কোনো আইন করা হবে না, যার যত খুশি মোহর ধার্য করবে, আমি ওমর কোনোদিনের বিপক্ষে দাঁড়াবো না। এটা তো একটা ভাষা। আরেকটা ভাষা কি জানেন ওমর কি বলেছিল? এ কথা শোনার পর তিনি বলছেন, কালা ওমর ইমরাআতুন আসাবাত, একটা মহিলা হয়ে সঠিকটা পৌঁছে গেছে, ও রাজুলুন আখতা, অথচ একজন পুরুষ ভুল করল। পুরুষটাকে ওমর আর নারীকে, একজন কুরাইশ মহিলা, সাধারণ মহিলা, তিনি বলতেছেন যে এই বিষয়ে একটা মহিলা সঠিক মানে মাসলায় পৌঁছে গেছে আর একজন পুরুষ ভুল করল। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহিলাদেরকে এতটা সম্মান দিয়েছে যে কোনো আইনের ক্ষেত্রে যদি ভুল ধরা পড়ে, একটা মহিলা যদি শুধরে দেয়, তাও রাষ্ট্রনায়ক সেটাকে মানতে বাধ্য। এটা ছিল আমাদের পক্ষ থেকে ওপিনিয়ন। এজন্য আমরা আবারও বলবো, ইসলাম মুসলিম মহিলাদেরকে ঠকায়নি, বরং মুসলিম মহিলা এত বেশি ফ্যাসিলিটি পেয়েছে, অনেক ক্ষেত্রে পুরুষরা সেখানে আমি মনে করি ঠকেছে। কিন্তু যেহেতু আমরা আল্লাহর গোলাম, এজন্য আমরা কোনোদিন বলবো না যে আমরা ঠকেছি, বরং আমরা মেনে নিয়েছি যে আমাদের রব যাদেরকে সম্মান দিয়েছে আমরা তাদেরকে কেন সম্মান দেব না। একজন বৃদ্ধা মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পথিমধ্যে দাঁড় করে দিয়ে ঘন্টার পর ঘন্টা কথা বলেছেন, রাসূল একটু হিলে নেই। ওমর রাদিয়াল্লাহু আনহু খেলাফতের সময় ওই মহিলাকে যখন রাস্তায় দেখেছেন আর কথা বলতে চেয়েছেন, তিনি পুরো সোলজার টিমকে থামিয়ে দিয়ে ওমর রাদিয়াল্লাহু আনহু একা তার সামনে গিয়ে এসে কথার যতক্ষণ চেয়েছে মহিলা কথা বলতেই থেকেছে, তিনি শুনতে বাধ্য। তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছে যে এই মহিলা কে, আপনি এতক্ষণ ধরে আপনার সময় নষ্ট করলো, তো বলতেছেন যার কথা স্বয়ং আল্লাহ শুনেছে, আমি ওমরের কি সাধ্য আছে যে তার থেকে ফিরে যায়। সূরা মুজাদালায় ওই মহিলার ঘটনা আছে, যার কথা, যার ডাক আল্লাহর সাত আসমান পর্যন্ত পৌঁছে গেছে, তাহলে আমি ওমর কিভাবে তাকে ইগনোর করে চলতে পারি? এই জন্য অবশ্যই আমাদের মহিলাদেরকে আমাদেরকে সম্মান করতে হবে। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। আকুলু লি কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।